নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি সঙ্ঘমিত্রা সাহা, আপনারা দেখছেন Adris Masala Kitchen। আজকে আমি আপনাদের সামনে রান্না করে দেখাবো পনিরের একটা দুর্দান্ত রেসিপি পনির স্যাটে। অনুষ্ঠান বাড়িতে যেটা আপনারা খেয়ে থাকেন সেটা খুব সহজেই খুব অল্প সময়ের মধ্যে বাড়িতেই আপনারা তৈরি করে ফেলতে পারবেন পনির স্যাটে। তো চলুন শুরু করছি পনিরের এই দুর্দান্ত রেসিপিটা। আমরা পনিরটাকে নিয়ে নিয়েছি, নিয়ে ছোটো ছোটো কিউবের মতন এটাকে কেটে নিয়েছি। এবারে দিচ্ছি এতে চাট মশলা, হাফ চামচের মতন দিলাম চাট মশলা। দেব আদা বাটা, হাফ চামচের মতন আদা বাটা দিচ্ছি। এবারে দেবো টমেটো পিউরি, 1 চামচের মতন দিয়েছি আমরা, আগে হাফ চামচ তারপর আবার হাফ, টোটাল আমরা 1 চামচ মতন দিলাম টমেটো পিউরি। এইবারে দেবো আমরা এতে গোলমরিচের গুঁড়ো। এটা আপনারা কিন্তু আপনাদের মতন পরিমাণটা দেবেন, যে ঝাল বেশি ভালোবাসবেন সে দেবেন ঝালটা। আর দিচ্ছি হাফ চামচের মতন রসুন বাটা। এইবারে আমরা এটাকে ভালোভাবে মেখে নেব, যাতে সব মশলাগুলো প্রত্যেক কটা পনিরের গায়ে লেগে যায়। এইভাবে আমরা ম্যারিনেট করে রাখবো 30 মিনিটের জন্য। তো আমরা কিন্তু যেহেতু চাট মশলাটা দিয়েছিলাম, আমি নুনটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই পরে আবার এর মধ্যে নুনটা দিচ্ছি। স্বাদ মতন নুন দেবেন, তবে নুনটা বুঝে দেবেন, যেহেতু চাট মশলা দিয়েছি, চাট মশলাতে কিন্তু নুনের ভাগ থাকে, তাই জন্য। এইভাবে আমরা 30 মিনিটের জন্য ম্যারিনেট করে রাখবো। এইবারে আমরা নিয়েছি ক্যাপসিকামগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, ঠিক আছে, স্কোয়ার স্কোয়ার করে, যেইভাবে চিলি চিকেনে আমরা কাটি। এবারে আমরা এটার জন্য নিয়েছি টমেটো। টমেটোটাকে কিভাবে কেটেছি দেখুন, ভেতরের যে বীজ অংশটা থাকে সেটাকে ভালোভাবে ছাড়িয়ে নিয়ে তারপরে আমরা টমেটোগুলোকে ক্যাপসিকামের মতনই কেটে নিয়েছি। দেখতে কিন্তু অনেকটা রেড বেল পেপারের মতন লাগছে, কিন্তু এটা কিন্তু টমেটো। আর নেব পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমরা ডুমো ডুমো করে কেটে ছাড়িয়ে নিয়েছি। তো আমরা এর জন্য কটা 3 রকমের সবজি নিচ্ছি, ক্যাপসিকাম, পেঁয়াজ আর টমেটো। দেখুন আমাদের কিন্তু পনিরগুলোকে আমরা যেহেতু ম্যারিনেট করে রেখেছিলাম, এইবারে আমরা এরকম সরু, এটা কিন্তু বাজারে আপনারা মুদিখানার দোকানে কিংবা কোনো বড় গ্রসারি শপেও কিন্তু পেয়ে যাবেন। এইবারে আমরা এর মধ্যে দেবো পনিরের কিউবগুলোকে দিয়ে দেবো। পনিরের কিউবগুলোকে এভাবে গেঁথে দেবো, দিয়ে এইবারে দেবো একটা করে পেঁয়াজের টুকরো, যেটা আমরা কিউবের মতন কেটে নিয়েছিলাম স্কোয়ার স্কোয়ার করে। দেবো একটা করে ক্যাপসিকাম।
আর দেবো একটা করে টমেটো। তো এটা কিন্তু বাচ্চাদের টিফিনেও আপনারা যদি আগের দিন প্রিপারেশানটা করে রাখেন, পরের দিন কিন্তু আপনারা টিফিনেও দিতে পারেন, কিংবা বাচ্চার বন্ধুরা আসবে কি ছোটোখাটো জন্মদিনের পার্টি করছেন, বাড়িতে কিন্তু আপনারা এটাকে অ্যারেঞ্জ করে অতি সহজেই বাড়িতে বানিয়ে দিতে পারবেন। শুধু প্রিপারেশানটা আগে থেকে করে নিতে হবে। তবে চটজলদিও করা যাবে যদি আপনাদের বাড়িতে সব কিছু রেডি থাকে ফ্রিজে, তাহলে কিন্তু ফটাফট হয়ে যাবে আর খেতেও কিন্তু অসাধারণ লাগবে। তো আমরা ওইভাবে একটার পর একটা পনির দিয়েছি, ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো, এইভাবে আমরা ওই লম্বা যে কাঠিটা নিয়েছি তার মধ্যে আমরা সাজিয়ে দিয়েছি। এইভাবে পরপর আপনারা পনিরগুলোকে ওই স্টিকের মধ্যে দিয়ে আপনারা গুছিয়ে নেবেন আগে। আর যদি আগে থেকে গোছানো থাকে তাহলে তো করতে লাগবে মাত্র 10 মিনিট। তো আমরা এইভাবেই প্রত্যেক কটা পনির ওরকম স্টিকের মধ্যে দিয়ে আমরা এটাকে প্রিপারেশানটাকে আগে থেকে করে নিচ্ছি। তো আপনাদের যদি বন্ধুরা আমার চ্যানেলটি ভালো লাগে, আমার রেসিপি ভালো লাগে, তো প্লিজ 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 আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্লিজ প্রেস করে দেবেন, আর সাথে কিন্তু অল বাটনটা কিন্তু প্রেস করবেন, ঠিক আছে? আর কমেন্টস লিখতেও কিন্তু ভুল করবেন না যে আপনাদের আমার রেসিপি কেমন লাগছে আর কীরকম কী রেসিপি দেখতে চাইছেন, ঠিক আছে? তো আমরা কিন্তু এইভাবে সব কটা পনির এইভাবে গেঁথে নেব স্টিকের মধ্যে, ঠিক আছে? তো চলুন এইভাবে আমরা সব কটা পনির স্টিকের মধ্যে গেঁথে নিচ্ছি। এইভাবে আপনার প্লেটের মধ্যে সাজিয়ে নেবেন। এইবারে আমরা একটা ব্যাটার তৈরি করে নেব। তো আমরা এখানে দিলাম 1 কাপের মতন ময়দা আর দেব 2 কাপের মতন অ্যারারুট। অ্যারারুট মিন্স হচ্ছে কর্নফ্লাওয়ার, ঠিক আছে? দিয়ে এইটাকে আমরা ব্যাটার করে নেব। তো আমরা কিন্তু পরিমাণটা দিয়েছি, যতটা দেবেন অ্যারারুট কর্নফ্লাওয়ার তার হাফ দেবেন ময়দা। এর মধ্যে দিলাম একটু সয়া সস আর দেব প্রায় 1 চামচের মতন টমেটো সস কিংবা টমেটো পিউরি। দিচ্ছি নুন পরিমাণ মতন। আমরা কিন্তু পনিরে নুন দিয়েছি, পনিরে চাট মশলা আছে, আর এই ব্যাটারেও কিন্তু আমরা একটু চাট মশলা দেবো, ফলে নুনটা কিন্তু আপনারা বুঝে দেবেন, ঠিক আছে? নুনের পরিমাণটা যাতে বেশি না হয়ে যায়। দিলাম গোলমরিচের গুঁড়ো আর দিচ্ছি হাফ চামচের মতন চাট মশলা। তো আমরা এখানে দিয়েছি সয়া সস, নুন, টমেটো কেচাপ, দিলাম গোলমরিচের গুঁড়ো আর চাট মশলা। দিয়ে আমরা জল দিয়ে আমরা একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। যখন জলটা দেবেন তখন কিন্তু ভালোভাবে নাড়তে থাকবেন যাতে কোনো ডেলা পেকে না যায়, ঠিক আছে? যেহেতু কর্নফ্লাওয়ার আছে, ময়দা আছে, তো একটু সময় নিয়ে কিন্তু ব্যাটারটা গুলতে হবে। আর দেখবেন যাতে কোনো ডেলা না পেকে যায়। এইভাবে আপনাদের একটা স্মুথ একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এইবারে আমরা যে স্টিকগুলো তৈরি করে রেখেছিলাম কাঠির মধ্যে গেঁথে, এইগুলোকে আমরা এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে এটাকে আমরা তেলে ফ্রাই করব। তো আমরা এখানে ফ্রাইং প্যানে সাদা তেল বসিয়ে দিয়েছি। তেলটাকে ভালোভাবে গরম করে তারপরে কিন্তু একটু ঠান্ডা করে নেবেন, মানে ফট করে দিলেই কিন্তু নইলে এটা পুড়ে যাবে কিংবা লালচে হয়ে যাবে। তো আমরা এরমভাবে ব্যাটারের মধ্যে দিয়ে নিচ্ছি। দিয়ে আমরা তেলটাকে একটু ঠান্ডা করে তারপরে গ্যাসের আঁচটাকে কমিয়ে এগুলোকে আমরা আবার ফ্রাই হতে দিচ্ছি। তো এইভাবে আমরা ব্যাটারে ডুবিয়ে পনিরগুলোকে ফ্রাই করব। এইভাবে কিন্তু আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করবেন, বাচ্চারা কিন্তু মন করে খাবে, ঠিক আছে? স্ন্যাক্সের অবশ্যই এটা খুব সুস্বাদু আইটেম। তো এইভাবে আমরা ব্যাটারের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে আমরা ব্যাটার পনিরগুলোকে আমরা ফ্রাই করে নিচ্ছি। এগুলো কিন্তু ফ্রাই করতে খুব বেশি সময় লাগে না, 5 থেকে 7 মিনিট হলেই দেখবেন একটা দিক যে একটু লালচে হচ্ছে, হালকা লালচে, তখন কিন্তু আপনারা এটাকে উল্টে দেবেন। আর সব থেকে ভালো হয় যদি এরকম ফ্রাইং প্যান থাকে, তাহলে ডুবো তেলে ভাজার দরকার নেই। ওই জন্য আমরা ফ্রাইং প্যানে মানে মোটামুটি অর্ধেক ডুবে থাকবে এইভাবেই কিন্তু আমরা পনিরের এই কিউবগুলো, এই স্টিকগুলোকে ভেজে নেব। পনিরের স্টিকগুলোকে আমরা ভাজছি। এইবারে দেখুন একটা দিক যে হয়ে গেছে, আমরা আর একটা দিক উল্টে দিচ্ছি ফ্রাই হওয়ার জন্য। দেখেছেন তো একটা দিক কীরকম ফ্রাই হয়ে গেছে। এইভাবে আমরা প্রত্যেক কটা স্টিকগুলোকে এইভাবে আমরা ফ্রাই করব। যতবার আপনারা আবার দেবেন নেক্সট টাইম, তখন কিন্তু এগুলোকে ভালো করে ফেটিয়ে নেবেন। তো আমরা দেখুন সহজ হওয়ার জন্য বাটি থেকে গ্লাসের মধ্যে ঢেলে নিলাম ব্যাটারটা। তাতে কি হবে না, স্টিকগুলো লম্বা করে আমরা এর মধ্যে ডুবিয়ে খুব সহজেই ভাজতে পারবো। এই জন্য আমি গ্লাসের মধ্যে এই ব্যাটারটাকে নিয়ে নিলাম। নিয়ে এইবারে আমরা দেখুন এই পনিরের স্টিকগুলোকে ব্যাটারের মধ্যে ডুবিয়ে খুব সহজেই আমরা এগুলোকে ফ্রাই করে নেব।
বাটিতে হলে কি হচ্ছিল না, সব কটার গায়ে লাগলেও হাতে কীরকম লেগে যাচ্ছিল, কিন্তু আপনারা যদি গ্লাসের মধ্যে দেন, গ্লাসের মধ্যে স্টিকগুলো কিরমভাবে ডোবাবেন, ডোবালে খুব সহজেই পনিরের গায়ে ব্যাটারগুলো লেগে যাবে। তো এইভাবে আমরা পনিরগুলোকে সবকটাকে ফ্রাই করে নেব। দেখুন কিভাবে আমাদের পনিরের গায়ে ব্যাটারগুলো লেগে যাচ্ছে গ্লাসে ব্যাটারটা নেওয়ার জন্য। তো এইভাবেই আমরা সব পনিরের স্টিকগুলোকে ফ্রাই করে নেব। তো আমাদের দেখুন পনিরগুলো ফ্রাই করা হয়ে গেছে। আমরা একে একে স্টিকগুলোকে তেলের থেকে তুলে নিচ্ছি। দুটো দিকে কিন্তু গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত আপনারা ফ্রাই করবেন। তো বন্ধুরা, আমাদের কিন্তু তৈরি হয়ে গেছে পনির স্যাটে অনুষ্ঠান বাড়ির মতন, আর খুব অল্প সময়ের মধ্যে। খেতেও কিন্তু অসাধারণ লাগে, জাস্ট অসাধারণ। বাড়িতে কিন্তু অবশ্যই এটা ট্রাই করবেন আর আমাকে কিন্তু অবশ্যই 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 লিখে জানাবেন আপনাদের রেসিপিটি কেমন লাগলো। তো বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।